পাবনা রায়বাহাদুর গেট দেখছেন কেউ? দেখেন এই যে কেমন ভরা তাল। এখানে একটু থামো তো দেখি, এখানে কি খাওয়া যায়? এখানে দেখি, এখানে বামে রাখ, বামে রাখ, বামে রাখ, বামে রাখ। আপনি একটু গাড়ির সাথে রাখেন, এটা না দেখলে আর খাইতে পারবো কেমন করে? হ্যাঁ দেখ এখান থেকে কি খাবি। হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা অনেকদিন পর একটু নাস্তা খাওয়ার জন্য একটু বের হয়েছি। দেখ কিছু খাওয়া যায় নাকি এখানে। এ একটা আলুরই পাওয়া যেত, এখানে পাওয়া যায় নাকি একটু দেখ তো। ওই যে কাঠির মধ্যে আলু, দেখ তো ওইটা আছে কিনা দেখি।
হ্যাঁ, পটেটো আছে, এটা
ছবি তো নাই, সে সে ভ্যান এখানে আছে কিনা,
এটা এখানে না, এখানে আলু আছে।
সেটা আছে কিনা দেখ তো।
ভাই উইংসটা আছে নাকি?
রোডের সাথে মঞ্চ কি মুক্ত, সরি সরি মুক্ত মঞ্চ সামনে এই যে ভ্যানগুলো, এখানে নাকি অনেক ছিনতাই হয়। এখানে ভিডিও করাও রিস্ক, অনেক নাকি ছিনতাই হয়।
আছে থাই চিকেন, ফ্রাইড চিকেন আর ফ্রাইড রাইস আর মিনি বার্গার আর ওইটা নাই, এটা
না না না, ওইটা আছে কাঠের, ওইটা নাই। তোরা কি খাবো? একটা করে চিকেন খাওয়া দাওয়া খাওয়াবো না তোরে।
চিকেন।
হয়
কোনটা খাবা সত্যি? ফ্রাইড খাবা নাকি থাই খাবা?
আমি খাবো না।
এটা এটা আমার হচ্ছে খাদক জামাই, ঠিক আছে। আর এই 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 যে আমার এই মেয়ের জামাই এটা।
আসসালামু আলাইকুম।
তুমি কি হচ্ছে লজ্জা করে খাবা না? তো দেখবে না নে, তো দেখবে না নে।
হ, না,
রানিং এ খেয়ে ফেলো, নিয়ে নে, খাইতে খাইতে চলে যাও।
আপনি খান।
হ্যাঁ তুই কি খাবি?
থাক, পরে খাবো নি তাহলে সামনে যাবো।
এখানে কি এগুলো কি, এগুলো কি, ওইটা কি, ওইটা কি
এটা চিকেন ফ্রাইড আমার চিকেন।
Chicken fry? আচ্ছা একটু আনতো খাই দেখি, আনতো দেখি।
এটা তো যে পাখনাটা, এটা উইংস।
বুঝলি পাক না।
হ্যাঁ হ্যাঁ,
আসলে চারটে নে, এটা হলে যায় কত নে, চারটে নে, চারটে নে।
এটা ভালো হবে, এটা মজা আসছে আমার ভাই।
এই যে খেতে আসছি, দেখি একটু টেস্ট করে দেখি কি খাবার আনতেছে জামাই, জানি না, একটু খেয়ে দেখি কেমন লাগে। রাস্তার খাবার মানে এমনি বাইরে খাওয়ার অনেক পছন্দ, কিন্তু যখন আমি বের হই একটু থেমে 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 খাবারগুলি খাই। তো এখন দেখি জামাই পছন্দ, আমি পছন্দ করলাম একটা, জামাই পছন্দ করলে এটা। দেখি এটা কি খাবার, চিকেনই কি?
এটা এটা থাই থাই চিকেন।
হ্যাঁ, থাই চিকেন। এটা কি কেমন?
এই মানে ওইটা বেসন দিয়ে ভাজে আর এটা বেসন ছাড়া ভাজে আর কি।
বেসন ছাড়া কোনটা?
এইটা
এটা বেসন ছাড়া। কত করে পিস?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস। যাই হোক, দামও কম আছে, খেতেও পারবো আরাম করে। এখনকার জিনিসের এত দাম, দামের জন্য আমরা কেউ খেতে পারি না।
অভাবের সংসার।
অভাবের সংসার, কি আর করব বলার তো কিছু নাই। সেই জন্য ইচ্ছা করলেও আমরা কোনো কিছু খেতে পারি না, নাকি রে?
হুম।
হ্যাঁ, আমার জামাই বলতেছে অভাবের সংসার, কি আর করবেন। এতে আর কিছু খাবি? নুডলস খাবি তুই?
না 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 না, পরে পরে খাবো না, সমস্যা না না পরে খাবো না, এটাই সবাই খেয়ে।
খা খা, অসুবিধা নেই, অসুবিধা নেই, তুই খা। না ওই যে ওই যে যেখানে হচ্ছে কাঁকড়া বিক্রি করে, ওই যে গেছিলাম বন্ধ ছিল, ওখানে খাবি? ওখানে কি কি ওখানে?
ওইদিকে যাবো নি আবার, বড় টড় কিছু খাবো নি আবার।
আচ্ছা, কাঁকড়া খাবি?
আমি কাঁকড়া খাবো।
সিরিয়াস? কাঁকড়া খাওয়া কবে থেকে শিখলি তুই? ঠিক আছে, আমার লাতিন নাকি কাঁকড়া খাবে। এখানে সমস্ত খাবার টাবার ফুরিয়ে গেছে, কোনো খাবার দেখতেছি না, সব লোকজন খাচ্ছে। কোন রকমের খাবার কোনো রকম কোনো কিছু দেখতেছি না, শুধু এক দুই তিন চারটে আইটেম আছে,
মানে এটা খোলামেলা হলেও এখানে খাবারের মান অনেক ভালো। হ্যাঁ, সবাই এখানে খায় আর কি।
তাই না? কয়টা ভ্যান আছে? ওই ভ্যানটা কি শুধু শুধু ফুচকা ওইটাতে?
ওইটাতে ফুচকা, ওইটা চটপটি ফুচকা আর কি।
ও তো আর ওটা ওইটাতে হালিম না?
ওইটা হালিম।
লেট হবে, লেট হবে।
হ্যাঁ না রেডি করছি, হয়ে গেছে।
ও ওখানে কি ভাজতেছে?
হ্যাঁ বাস।
দেখো কেমন করে ভাজতে, ভিডিওটা কর। হুম, আমি তো জানতাম না সিস্টেম, জানতাম না। কর কর, ধর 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 ধর, একদম ধরে থাক ভিডিওটা। ওই যে নিচে দেখা যাচ্ছে, এমন কর কর কর, দেখা না যায়। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ভাই একটা পিস উঠাই দেখেন না, আমি তো ভিডিও করতে নেই।
একটু কড়া করুক, একটু কড়া করুক।
না করা করতেছে, মানে দেখানোর জন্য এটাই করলাম আমি।
হ্যাঁ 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 হ্যাঁ, কড়া করা হয়নি তো।
না করা করবে আরো।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা এটা আগের অর্ডার ছিল।
না আমাদের তাই।
কি জামাই নিল আল্লাহ পাক সেই জানে, দেখি খেয়ে দেখি কেমন লাগে। আগে খাওয়ার পরে তারপর হচ্ছে রিভিউ দেবো নাকি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন, পেজটাকে ফলো করবেন। আল্লাহ হাফেজ। তুমি এটা।